Assalamualaikum wa rahmatullahi wabarakatuhu. প্যারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটা আপনি যদি নিজের শরীর থেকে আপনি সহবাসে কোনো অক্ষমতা হয়ে থাকে, জাদুটোনা টটকা শিবলি করে থাকে, তাহলে আপনি সহবাসে অক্ষমতা অবশ্যই হয়ে যাবেন। তাহলে এই সহবাসে অক্ষমতাকে দূর করতে হলে অবশ্যই আপনাকে বলে দেব। তার পূর্বে বলি ভাই, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাকে একটি লাইক করে দেবেন। তাই আপনি সর্বপ্রথম কি কাজটি করবেন সে কাজটি অবশ্যই আপনাকে বলে দিচ্ছি। আপনি যদি এই ভিডিওটা আপনি কেটে কেটে দেখেন, না জানে আপনার একটি পয়েন্ট ছুটে গেলে পরে আপনি সেই সফলতা হতে পারবেন না। তাই বলি, আপনি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এই ভিডিওটা অবশ্যই দেখবেন। আপনি সাতটা ডিম নিয়ে আসবেন, সেই সাতটি ডিম আপনি দেশি মুরগির ডিম নিয়ে আসুন, চাহে আপনি পোলট্রি মুরগির ডিম নিয়ে আসুন, বিদেশি মুরগির ডিম নিয়ে আসুন। তাই সাতটি ডিম নিয়ে আসবেন। নিয়ে আসার পরে একটি ডিম ভালোভাবে সিদ্ধ করবেন। সিদ্ধ করার পরে আপনি উপরে যা ছিলকা রয়েছে বা ছোকা রয়েছে, সেই ছিলকাগুলিকে আপনি ছিটিয়ে মানে ছুটিয়ে ছুটিয়ে ছাড়িয়ে নেবেন। সে ছুটিয়ে ছাড়িয়ে নেওয়ার পরে আবার সেই সাদা যে উপরে থাকবে, যে সাদা ডিম থাকবে, সেই সাদা ডিমের উপরে আপনাকে স্কেচ পেন দিয়ে লিখবেন বা আপনি জাফরান গোলাপ জল দিয়ে লিখবেন। আপনি যেই শব্দগুলি লিখবেন আপনাকে অবশ্যই আমি বলে দিচ্ছি, আপনি একটু মনোযোগ দিয়ে আপনি শুনবেন। প্রথম ডিমের উপরে যা লিখবেন, আপনি লিখবেন শাহরু ওয়াল শাহরু ওয়া আয়ুনান নাসি ওয়াস্তার হাবুহুম ওয়াজাউ বিশাহরিন আজিম। এই শব্দগুলি আপনাকে প্রথম ডিমের উপরে লিখতে হবে। আপনি প্রথম ডিমের উপরে লিখে নেওয়ার পরে আপনি সেই ডিমটাকে নেহার মুখে, অর্থাৎ আপনি খালি পেটে, আপনি সকালবেলা কিছু খাওয়ার পূর্বে আপনি সেই ডিমকে খেয়ে নিলেন। তাহলে একদিনকার আপনার ডিম খাওয়া হয়ে গেল। আবার দ্বিতীয় দিনে যে ডিমটা খাবেন সেই ডিমের উপরে আপনাকে লিখতে হবে মাজিতুম বিহিস শাহরু ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ওয়া ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। আপনাকে দ্বিতীয় ডিমের উপরে এইভাবে লিখতে হবে। আবার তৃতীয় ডিমের উপরে যা লিখবে লিখতে হবে আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্না সামাওয়াতি ওয়াল আরদ কানাতা রাতকান ফাফাতাকনাহুমা। এইটা আপনি তৃতীয় ডিমের উপরে লিখলেন। তৃতীয় ডিমের উপরে লেখার পরে আপনি সেই ডিম খেয়ে নিলেন। খেয়ে নেওয়ার পরে আবার চতুর্থ ডিমের উপরে যা লিখতে হবে আপনাকে আবার আমি পড়ে শোনাচ্ছি এবং স্ক্রিনের উপরে আপনাকে দেখাচ্ছি, আপনি অবশ্যই লিখে নেবেন। যদি আপনি না লিখতে পারেন, অপরের হাত দ্বারা আপনি লিখে নেবেন। আপনি যা লিখবেন আপনাকে বলছি, ওয়ালা ইউফলিহুস শাহরুনা ওয়ায়ানসুরু কাল্লাহু নাসরান আজিজা। এইটা আপনাকে চতুর্থ ডিমের উপরে লিখতে হবে। যখন আপনি চতুর্থ ডিমের উপরে লিখে খেয়ে নিলেন, আবার পঞ্চম ডিমের উপরে, মানে পাঁচ নম্বর ডিমের উপরে আপনাকে যা লিখতে হবে আমাকে আপনাকে আমি বলে দিচ্ছি। ফাফাতাহনা আবওয়াবা সামাই বিমাইম মুনহামিরিন ওয়া ফাজ্জারনাল আরদা উয়ুনা। এটা আপনাকে লিখতে হবে। পাঁচ নম্বর ডিমের উপরে লিখে আপনি সেই ডিমটাকে খেয়ে নেবেন। আর খেয়ে নেবার পরে আবার ছয় নম্বর ডিমের উপরে যা লিখতে হবে, কাতাবাল্লাহু লা আগলিবান্না আনা ওয়া রাসূলি ইন্নাল্লাহা কাউয়িয়ুন আজিজ। আপনি এই ছয় নম্বর ডিমের উপরে লিখলেন, আবার খেয়ে নিলেন। আবার সাত নম্বর ডিমের উপরে যা লিখবেন, ওমাই ইয়াতাওয়াক্কালু আলাল্লাহি ফাহুয়া হাসবুহু আন্নাল্লাহা বালিগু আমরি বিহি। এইটা আপনাকে সাত নম্বর ডিমের উপরে লিখে আপনি খেয়ে নেবেন। দেখবেন সাত নম্বর ডিম পর্যন্ত খাবেন না, তার পূর্বেই দেখা যাবে যে আপনার সেই অসুখ সেরে গেছে, আপনি সেই অক্ষমতা থেকে আপনি বেঁচে গেছেন। আশা করি আপনি এইভাবে যদি আপনি করে থাকেন, আপনার সমস্ত আপনার সহবাসের যা আপনার মানে সহবাসে অক্ষমতা আছে, সেই অক্ষমতা অবশ্যই দূরে চলে যাবে। তার পূর্বে বলি ভাই, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফিজ, ফি আমানিল্লাহ।